নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ তোমরা থাম্বনেল দেখি বুঝে গেছো কি এই ভিডিওটা কন্টেন্ট কি হতে পারে। তো আজকে আমি বলবো যে আমার পুরো pregnancy তে baby boy হওয়ার কি কি সিমটম ছিল। তোমরা অনেক সবাই কমেন্ট করেছো, তো ভাবলাম কি আজ এই ভিডিওটা বানিয়েই দিই। তো আমার baby boy হওয়ার কি কি সিমটম ছিল সেটা আজকে জানাবো। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে বিনা স্কিপ করে লাস্ট পর্যন্ত দেখবে আর বেশির বেশি ভিডিওটিকে শেয়ার করবে। তো চলো আমি তোমাদের আজকে জানাই baby boy হওয়ার কী কী সিমটম ছিল। তো লোকে যেটা বলে না কি baby এই এই জিনিসটা হলে তোর ছেলে হবে, এটা হলে মেয়ে হবে, এগুলো একদম ভুল ধারণা। আর সব থেকে বেশির বেশি অনেক সবাই বলে যে আলট্রাসাউন্ডে যদি একশো চল্লিশের নিচে হার্টবিট থাকে তাহলে baby boy হবে, আর একশো চল্লিশের উপরে থাকলে baby গার্ল হবে। তো এটা একদম ভুল ধারণা। আমি দেখেছি, আমি তোমাদেরকে শেয়ার করে দেবো। আমার যে ফার্স্ট বাবুর যে আলট্রাসাউন্ডটা ছিল তো সেটাতে ছিল একশো আটষট্টি, কিন্তু আমার ছেলে হয়েছে, তাহলে ভাবো। তারপর বলে যদি মিষ্টি খাবার ভালো না লাগে তাহলে ছেলে হবে। তো এটা ঠিক ছিল, আমি একদম মিষ্টি জিনিস পছন্দ করতাম না, আর মিষ্টি জিনিস আমি কোনো দিনই পছন্দ করি না, শুধু pregnancy তে না, আমি কোনো দিনই পছন্দ করি না। তারপর হচ্ছে যে হ্যাঁ, একটা সিমটম ছিল যে আমার মানে pregnancy সাত মাস ছ মাসের উপর থেকে যে নাভিটা ছিল সেটা একটু উঁচু হয়ে গিয়েছিলো, মানে বউ পাড়া হয়ে গিয়েছিলো। ওটা নাইটির উপর থেকে বা কোনো কাপড় পরলে তার উপর থেকে বোঝা যেত। তো এটা মানে আগেকার লোকে বা ঠাকুমা দিদা আমাকে বলেছিল যে তোর ছেলে হবে, তো এটা সত্যি কথা, এটার জন্য হয়েছে আমার। আর যে নিপ্পল আছে, নিপ্পলের যে এরিওলাটা আছে ওটা পুরোপুরি কালো হয়ে যাবে, আর সেটাও হয়েছিল। তো দু নম্বর দুটা দুটা জিনিস শুধু আমার বেশির বেশি ম্যাচ করেছিল। আর ঝাল মানে অতিরিক্ত ঝাল খাবার মন করতো, মানে ঝাল মানে কি বলবো, ঝাল খাবার মন করতো। আর আমি বেশিরভাগ বাঁ সাইডে মানে বাঁ সাইড দিকে শোয়া পছন্দ করতাম, বাঁ সাইড দিকে শুতাম, মানে বাঁ সাইডটা বেশি একটু গিয়েছিলো। আর baby আমার বাঁ সাইডটাতেই লড়াচড়া করতো বেশি, যেটা baby boy হওয়ার সিমটম। তারপর বলে যে মর্নিং সিকনেস। তো হ্যাঁ, আমার পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস পর্যন্ত মানে এত বমি হতো, কিন্তু সকাল দিকে হতো মর্নিং সিকনেস, সেটা বলবো না, পুরো সারাদিনই হতো, মানে কিছু খেলেই বমি হয়ে যেত। আর খাবার আমি মানে কি বলবো, চিনি জল মুড়ি বা একটা ডাল, ছোলা ডাল সেদ্ধ করে শুধু নুন আর হলুদ দিয়ে ওই মুড়ি খেয়েছি, কিচ্ছু খেতে পারতাম না। সাড়ে পাঁচ মাস পর আমার মর্নিং সিকনেসটা যায়, আর তারপরে আমি মানে খাবার খেয়েছিলাম। তো তারপরে আমার শুধু ঝাল শুধু ঝাল খেতে মন করতো। তো ফার্স্ট আমি তোমাদেরকে যে বললাম baby boy হওয়ার সিমটমের মধ্যে আসছে যে নাভিটা একটু উঁচু পাড়া হয়ে আসবে, সেকেন্ড নিপ্পলের যে এরিওলা ভাগটা আছে সেটা কালো হয়ে আসবে, থার্ড তোমাদের ঝাল খাওয়ার অতিরিক্ত মানে ঝাল খেতে মন করবে, ঝাল টক টক জিনিস, ঠিক আছে। আর ফোর হচ্ছে যে মানে একটুকু আলস আলস ভাব লাগবে, মানে কাজ করতে সবসময় মন করবে না। আর ফিফথ, মর্নিং সিকনেস হবে না। মর্নিং সিকনেস বেশিরভাগ baby গার্ল হলে হয়। আর মেয়ে বাচ্চা হলে মানে মাদের চেহারার সৌন্দর্য অনেকটাই বেড়ে যায়। তো আমার সৌন্দর্য খুব একটা মানে বাড়েনি, আর আমার ওজন খুব বাড়েনি। আমার পুরো pregnancy তে সাত থেকে আট কিলো ওজন বেড়েছিল, তো আমার ওজন বেশি বাড়ে নাই। তো মানে কি বলবো, যেরা দেখবে যে একটুকু ফুলে গেছে, মোটা হয়ে গেছে, ওজন বেড়ে গেছে, তাদের একদম হান্ড্রেড পারসেন্ট মেয়ে হওয়ার চান্স থাকে, এটাই বলে সবাই। আর পেট ন মাস আট মাসের পর থেকে পেট একদম সামনের দিকে নুকিলা টাইপের চলে এসেছিলো, সেটাও একটা baby boy হওয়ার মানে লক্ষণ। তো এইগুলো মানে আমি তো বলবো এইগুলো কোনো কিছুতেই বিশ্বাস করো না, কার কখন কি হবে সেটা কখনোই বলা যায় না। তবে মানে বাঙালির ঘরে এসব বলেই থাকে, তো আমি এসবে কিছু বিশ্বাস করি না, কিন্তু তোমরা বলেছিলে বলে তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করলাম। আর নেক্সট ভিডিওতে আমি জানিয়ে দেবো কি নর্মাল ডেলিভারি হওয়ার কি কি লক্ষণ থাকে, কারণ আমার নর্মাল ডেলিভারি হয়েছে, তোমরা অনেক সবাই জানতে চেয়েছিল। তো নর্মাল ডেলিভারি হওয়ার কি কি লক্ষণ থাকে আগে থেকে, এটা আমি পরের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। তো আজকে আমি একটা ছোট্ট করে জানিয়ে দিলাম এটাই, প্লেসেন্টা বা হার্ট রেট, আলট্রাসাউন্ডের কোনো কিছু দেখে ছেলে বা মেয়ে নির্ধারিত করা যায় না। আর কোনো কিছু সাইন অ্যান্ড সিমটম থেকে আমি তো বলবো যে তোমরা মানে ছেলে হবে কি মেয়ে হবে এটা কোনো কিছু জানা যায় না। তো যাই হোক, তোমারই সন্তান, ভালোভাবে মানুষ করো, ভালোভাবে রেখো। তো চলো আজকে ভিডিওটি এতটাই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তা ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।